ডিমেও হাত পা ভাঙে, তাই এটা আমি সোশ্যাল মিডিয়ায় প্রথম দেখলাম, শুনলামও দেখলামও প্রথম জীবনে। আমি বিচারে বিশ্বাসী না। এবং আমরা এও শুনেছি কোনো একটি দল ব্যালট পেপার ছাপছে, যে কাজটা তারা ডাকসু ইলেকশনে করেছে, একইভাবে তারা কি একটা কিছু করবে চিন্তা করছে। আর তোমরা বলছো যে কুরুচিপূর্ণ কথা বলেছি কিন্তু, তাই তো? আমি এই সময় কথা বলতেই চাই না, কারণ রুচি নিয়ে সমস্যা আছে, রুচি নিয়ে সমস্যা আছে। সুতরাং কোনটা কুরুচি আর অরুচি এটাও বোঝে না, সুতরাং ওর সাথে কথা বলে লাভ নেই। আমি সেই আমাকে এই সাবজেক্ট না প্রশ্ন না করলে আমি খুশি হবো, ভালো লাগে না আমার কাছে। আল্লাহর রহমতে নির্বাচনী প্রচারণা আমি আমার ভালো হচ্ছে, জনগণের সাড়া আশানুরূপ আমি আল্লাহর রহমতে অত্যন্ত আশাবাদী। নির্বাচনে যে একটা মজা আছে যেটা, সে মজাটা আমি পাচ্ছি না। আমার যে এর আগে যখন আমরা নির্বাচন করেছি তখন একটা পরিবেশ ছিল, অনেক আগে কথা বলছি, যখন ninety one, আমি talking about nineteen ninety one, two thousand six, two thousand one, ওই সময় যে একটা পরিবেশ ছিল নির্বাচনের, এখন সেই পরিবেশটা আমার এখানে অন্তত নাই, ঢাকা আটে নাই। পরিবেশ মানে পরিবেশটাকে নষ্ট করে দেওয়া হয়েছে, একেবারে একেবারে বিনষ্ট করে দেওয়া হয়েছে উদ্দেশ্যমূলকভাবে। আমি মনে করি যে ঘটনাগুলো ঘটতেছে এগুলো রেগুলার পত্র পত্রিকায়, সোশ্যাল মিডিয়ায়, প্রিন্ট মিডিয়ায় আসছে, কিন্তু আসার পরও নির্বাচন কমিশন কেন এই ব্যাপারে কোনো অ্যাকশন নিচ্ছে না, এটা আমার একটা প্রশ্ন থেকে যায়, থাকছে যে ওনারা কেন অ্যাকশন নিচ্ছেন না। হয়তো বলবেন যে আপনারা তো কমপ্লেন দেন নাই। আমি এগুলি করবো যে আমি কমপ্লেন দিই নাই, কারণ আমি বিচারে বিশ্বাসী না। কারণ বিচারটা কখন দেয়, আমাকে আমাকে যদি কেউ কিছু করে এবং সে যদি কেউ না দেখে তখন আমি জানাবো যে আমাকে এই আমার সঙ্গে প্রপার বিহেভ করা হয় নাই। কিন্তু এখন যে বিহেভটা করা হচ্ছে এটা প্রপার বিহেভ না, এটা নির্বাচন কমিশন দেখছি, কিন্তু তাদের মনিটরিং সেল আছে, তাদের নির্বাচনী মানে যেটা প্রচারণার ব্যাপারে বিধিনিষেধ আছে, এগুলো তারা দেখছে, লঙ্ঘন হচ্ছে। তো এরপর আমাকে কমপ্লেন করতে হবে কেন, এটা হলো আমার প্রশ্ন। আমি নির্বাচন নিয়ে এক আমি বড় বড় এখনও বলেছি, তোমাদেরকে বলছি যে আমি খুব আতঙ্কিত যে এই নির্বাচনে বিশেষ গোষ্ঠীকে, বিশেষ কিছু লোককে, বিশেষ কিছু লোক, সেটা সরকারের ভিতরে, সরকারের বাইরে, নির্বাচন কমিশনের ভিতরে, নির্বাচন কমিশনের বাইরে, তারা তাদেরকে জিতিয়ে দেওয়ার চেষ্টা করতেছে এবং করবে। এবং আমরা এও শুনেছি যে কোনো একটি দল ব্যালট পেপার ছাপছে, যে কাজটা তারা ডাকসু ইলেকশনে করেছে, একইভাবে তারা কি একটা কিছু করবে চিন্তা করছে। শোনো, ইমেজ একটা বিষয়, ইমেজ বিল্ড আপ করা যায় না, ইমেজ তৈরি হয় দীর্ঘদিনের কাজকর্মে, আর সেই ইমেজকে ষড়যন্ত্র করে ধ্বংস করা যায় না। চেষ্টা করতে পারে কিন্তু ধ্বংস করা যায় না। আমি ভাই আমিও সোশ্যাল মিডিয়ায় দেখছি এগুলা, আমি তো আগেই বলছি যে ওদের কার্যক্রম যে স্বাভাবিক রাজনৈতিক কার্যক্রম যেভাবে হওয়া উচিত তার চেয়ে একটু কুরুচিপূর্ণ, এদের কোনো রকম রুচি আছে বলে আমার মনে হয় না। আরে ভাই, এখন তুমি যদি আমাকে একটা ঘুষি মারো তা আমার সামনে হানি হবে কেন? বরং তুমি যে একটা বাজে লোক এর প্রমাণ হবে। যে আমাকে বকা দিচ্ছে এখন, সে তার তাকে জনগণের কাছে প্রকাশ করছে, জনগণের কাছে জনগণের কাছে প্রকাশ করছে যে সে কি ধরনের লোক। তো এখন আমি কি বলবো বলো, একজন ভদ্রলোককে আমরা স্বাভাবিকভাবে অ্যাড্রেস করি কিভাবে, যে ভাই আসেন একবার বাচ্চা চা খাই যান বাসায়। তো ওর ক্ষেত্রে আমি একটু চায়ের বদলে একটু বেশি বলছিলাম আর কি, যে পোলাপান মানুষ বিরিয়ানি টিরিয়ানি খাওয়াই দেবো, আমার আমরা ঢাকার লোক, আমরা এই এখনও খাই আসছি, তা আমরা বিরিয়ানি খেতে পছন্দ করি, তো ওকে খাওয়াই দেবো ভাবছিলাম আর কি। তো ওদের ওর মতো অনেকেই আমার বাসায় বিরিয়ানি খেয়েছে ওর মতো, আমি I mean it, কিন্তু বিরিয়ানি খেলেও যে এর মধ্যে শুধু করা যায় এটা আমি জানা ছিল না, প্রথম শুনলাম। বিরিয়ানি দিয়ে সেট করা যায় এটা আমি প্রথম শুনলাম এবার এই এই একজন প্রার্থীর মুখে যে বিরিয়ানি খাওয়া দাওয়া দিলে সেটাও থ্রেট হয়। এটা তার মানে হলো বুঝে যায় এটুকু যে সে কিংবা তার পরিবার কখনো মেহমানদারি করেনি। আমি তো বললাম আগে, আমার বাসায় একটা মুরগি আছে, জার্মান শেফার্ড মুরগি আছে, দিয়ে ওই ওইটা ডিম পুরো শক্ত ডিম, এগুলো এখন শোনো আমি কি বলবো, এখন আমি ডিম মারার গল্পটা শুনছি রাত্রেবেলা সোশ্যাল মিডিয়ায়, এবং আমার এখানে যখন বসছি আমি প্রচারণা শেষে, ওর এখানে যখন ঘটনা ঘটে তখন তো আমি আমার এলাকাতে আমি নির্বাচনী প্রচারণায় ব্যস্ত, সকাল দশটা থেকে বিকাল ছটা পর্যন্ত নির্বাচনী প্রচারণায় ছিলাম। ওখান থেকে আমি বিষয় জানতে পারিনি। এখন যেমন এমন একটা ঘটনা ঘটালো, এটা আমার পক্ষে বলা খুব ডিফিকাল্ট, এটা কমেন্ট করা। তবে সোশ্যাল মিডিয়ায় দেখলাম ডিম মারলে ডিমে ডিমেও হাত পা ভাঙে, তো এটা আমি সোশ্যাল মিডিয়ায় প্রথম দেখলাম, শুনলামও দেখলামও প্রথম জীবনে। শোনা যা কিছু হচ্ছে না, ওরা একটা মেকিং গেম করার চেষ্টা করতেছে to get sympathy from people. একটা আমাদের বাংলাদেশের কথা আছে না যে কাইন্দায় মামলা যেতে, কাইন্দায় মামলা যেতে চায় আর কি।